আমি গান্ধারী আমার জীবনে এমন কোন অপকর্ম করি নাই যে আমার সেই পাপের জন্য আমার সন্তান মরতে পারে। কৃষ্ণ বলেছিল গান্ধারীর ধারে, তুমি এতটা বলতে পারো যে তুমি কোনো পাপ করো নাই? বলে, হে কৃষ্ণ চিন্তামণি, আমি গান্ধারী সতী, আমি আমার এর পূর্বের এক পঞ্চাশ জন্মের আগের খবরও জানি। কৃষ্ণ কয়, বাগো তুমি আমার কথা রাখো, আমি কৃষ্ণ কমলাক্ষী, তুমি তো একান্ন জন্মের খবর জানো, আর আমি তোমার একশো বছর একশো জন্মের আগের খবরও রাখি। গান্ধারী কয়, ঘনশ্যাম বলতো একশো জন্মের আগে আমি কি ছিলাম? বলে, ছিলে ব্রাহ্মণের বালিকা, যৌবনে যখন পদার্পণ করলে তোমার বাবা যৌবন দেখে শান্তি পেয়ে বুকে জামাইয়ের হাতে তোমাকে বিবাহ করেছিল, অর্পণ করেছিল। বাসর শয্যায় শুয়ে রও, চালের দিকে দৃষ্টি দাও, মাকড়সা ডিম্ববক্ষে দেখতে পাও, স্বামীকে ডাক দিয়ে কও, স্বামী আমার কথা নেবা, মাকড়সার ওই বুকের মধ্যে যে খোলসের ভিতর বাচ্চা আছে খুলে তোমার কাছে আমি ওই বাচ্চা দেখতে চাই, ওইখান থেকে ছিনিয়ে এনে দেবা। নূতন বধূ ধরিলে বায়না, স্বামীরা তা না করে মোটে পারে না। সেদিন তোমার তুষ্টি বিধানীতে তোমার স্বামী নিজের হাতে মাকড়সার বুক হতে ওই বাচ্চা ছিনাই এনে দিল, খোলস উল্টাইয়ে পরে এক একটা বাচ্চা ধরিয়ে ধরিয়ে তুমি নখে টিপে মেরেছিলে। মাকড়সা দেখে কেঁদে কেঁদে আমার কাছে প্রার্থনা করেছিল, হে কৃষ্ণ কেলে শোনা, মানুষের মতো আমার মুখে ভাষা তুমি দাও নাই। মাকড়সা বলছে, তোমারে আমি জানাই অনিন্দ কানাই, আমার কথা নিও, আমার সন্তানগণ যখন আমার সামনে মারে, আমি কৃষ্ণ নালিশ দিলাম তোমার গোচরে, কোন এক জন্মে ওর যেন একশত সন্তান মরে। ও গান্ধারী, তোমার পাপ নাই, আর আমি তো তোমার একশো জন্মের আগের কথা বললাম। তুমি মাকড়সার ডিম মেরেছিলে, বাচ্চা মেরেছিলে, সেদিন মাকড়সা চোখের জলে আমি কৃষ্ণ নীল দলে আমার চরণ তলে প্রার্থনা করেছিল, ঠাকুর মানুষের মতো আমার মুখে ভাষা দিলে না, কিন্তু আমার আশা তো আছে, জানাই আমি তোমার কাছে, আমার যেমন একশত সন্তান আমার সামনে মারে, কোনো এক জন্মে ওরও যেন একশত সন্তান মরে। কর্মদোষে পৃথিবীর পরে মানুষ যে যেমন কর্ম করে সেই কর্মের ফল তাকে ভোগ করতে হয়, হয় না? ছেলে বাবা ঠ্যাং ধরে টানতি টানতি শীতকালে নিয়ে গেছে পুকুরের পাড়ে, চলে একটা আম গাছ হইছে, শিকড় বেরিয়ে গেছে, আম গাছের শিকড়ের মধ্যে ঠ্যাং একখান ঢুকে গেছে, আর একখান ধরে খুঁট মারতেছে। বাবা কয় ছেলের কাছে, বাবা আর একটা টান দিস নেবে, এই পিছন সাইডে রক্ত ভরতিছে, আর একটা টান দিলে আমার এই জায়গাতে ভাঙে যাবে। কয় বুড়ো ভাঙে গেলাম তোমার ঠ্যাং, ছেলে বলতেছে।
জন্মের খাওয়া খাবা আর ওই ঘরের ভিতরে পায়খানা করবা, তোমার বৌমা নালিশ দিছে আজকে ঠ্যাং ভেঙে ফেলাম। মানে বউর কথা রাগ হয়েছে, বুড়ো মানুষ একটু বেশি খাইছে, একটু পায়খানা করে ফেলাইছে, তাই নালিশ দিছে স্বামীর কাছে যে তোমার বাবা জন্মের খাওয়া খাবে আর পায়খানা জাতি ফেলে নাই, ঘরে মারবে। তাই ঠ্যাং ধরে টানতে টানতে পুকুরির ঘরে নিয়ে গেছে। আম গাছের শিকড়ের মধ্যে ঠ্যাং ঢুকে গেছে, আর এক কান ধরে টান দিচ্ছে, এই জায়গা ভেঙে যাবে। বাবা কয় খোকা আর টানিস না, ভেঙে গেল। কালো ভেঙে যা ভালো। কয় খোকা তুই জানিস না, আমিও আমার বউর কথা শুনে আমার বাবার ঠ্যাং ওই টানতে টানতে ওই পর্যন্ত আনছিলাম। আমার বাবারে আমার বউর কথায় আমি আমার বাবারে এই পর্যন্ত আনছিলাম। বাবা মানা করেছিল খোকা টান দিস না, ঠ্যাং ভেঙে যাবে, তবু এক টান দিয়ে ঠ্যাং ভেঙে দিছিলাম। সেই পাপে আজকে আমারে ধরেছে, তুই টান এই পর্যন্ত আনছিস, আর একটা টান তুই যদি দিবি তোরও ওই কর্মদোষে ধরবে। ছেলের বিবেক সত্তা জাগ্রত হলো, বাবাকে যত্ন করে স্নান করে স্ত্রীর কাছে ডেকে বলেছিল, তুমি আমিও একদিন বৃদ্ধ হয়ে যাব, আমাদের পরিণতি এই হতে পারে, আজ থেকে বাবাকে যত্ন করো, তাহলে পরিণতি খারাপ হবে না। সোনাতে সোহাগা দিলে তখনই কিন্তু সোনা গলে। যারা স্বর্ণকার আছে সভাতলে তারাই বুঝবে, সোনায় সোহাগা না দিলে তা গলে না। স্বামী স্বামী স্ত্রী দুইজন তারা সোনাতে সোহাগা হলো, বাবাকে যত্ন করেছিল, বাবা দুইজনকে এমন আশীর্বাদ করলো দান, তাদের কর্মফল খণ্ডন হয়ে গেল, তারা ভক্ত হয়ে কৃষ্ণ নাম নিয়ে সবাই কৃষ্ণ প্রেমানন্দে ভক্তবৃন্দে একবার হরি হরি বলো, জগতে ভক্ত হয়ে গেল তারা। তাহলে গান্ধারী নিজের দোষে তার সন্তান মরিছে, তাই না?